জিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায়ও ভালো, আপনার দোয়ায়ও ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে জিয়া ভাই?
ব্যবসা বাণিজ্য বলতে গেলে আমরা তো ব্যবসা করি না ভাই, আমাদের আছে, আমরা একজন প্রান্তিক খামারি ভাই, মানে আমরা কোনো বাইরের গরু কোনো বিক্রি করিনি, আর আমরা আছে নিজেই আছে বাড়ির লালন পালন করি যখন দরকার।
আচ্ছা, আপনি খামারি, সরি খামারি, প্রান্তিক খামারি। জি জি জি,
আর আমি পঁচিশ লাখ টাকা দিয়ে জমি কিনতেছি, আমি জমি কেনার জন্যই আছে এই গরুগুলো আমার ফার্মের বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন। খামারে কয়টা গাভী আছে আপনার?
এখন প্রায় আমার ফার্মে প্রায় গরু আছে প্রায় সাতাশ আঠাশটা আঠাশটা গরু আছে, কিন্তু আমি এখন চারটা গাভী দেখাইছি, ষাঁড় গরু দেখাইছি, বকনাও দেখাইছি, মানে আপাতত যে কগুলো ফুটেজ দিছি, মানে এগুলা ষাঁড় বকন কিংবা গাভী যে যেটা নিতে চাই আমি সেইগুলাই বিক্রি করতে জি বিক্রি করে দেবো।
সাতাশ থেকে আঠাশটা, আঠাশটা। আচ্ছা, হুম, বিক্রি করে দেবেন। আচ্ছা জিয়া ভাই, আপনি আর্থিক সমস্যা কি জন্য মানে বিক্রি করবেন?
আমি জমি কিনছি ভাই, পঁচিশ লাখ টাকা দিয়ে জমি কিনেছি, আর জমির প্রায় আমি দশ লাখ টাকা বায়না অলরেডি দিয়ে দিছি।
জি,
আর এখন গরু বিক্রি করব, আর অন্য ফার ফান্ডে থেকে টাকা নিয়ে আমি জমিটা রেজিস্ট্রি করলাম।
মূলত আপনি কিসের ব্যবসা করে থাকেন?
আমি একদম প্রকৃত ভাই মাছের ব্যবসা করি, তাই মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা করেন।
মাছের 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 আমার দিঘি আছে, পুষ্কুনি আছে, আমার চারটা আছে ভাই।
মাছের খামার আছে, পুকুর আছে আপনার? কয়টা আছে?
হ্যাঁ, চারটার জমির পরে একটা জমি আছে প্রায় আশি বিঘি জমি ভাই।
চারটা মোটামুটি। আশি বিঘের উপরে।
হ্যাঁ, ওটা আমার চারজন পার্টনার আছে, আশি বিঘি জমি আমাদের, একটা একটাই আশি বিঘি আছে।
জি, আশি বিঘের উপরে আপনার পুষ্করণী কাটা আছে।
আর মানে পুষ্কুনি, হ্যাঁ দিঘি, হ্যাঁ দিঘি কাটা আছে লিসলিবা।
আচ্ছা, তো তো শুরুতে একটু নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন,
শুরুতে নাম ঠিকানা পাবনা জেলা বাড়ি, আর ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম Dublachara.
Mobile number,
Mobile number zero one seven nine five বিরাশি চুয়াল্লিশ আটষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে জিয়া ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো দর্শকরা এসে দেখে শুনে নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ, দর্শকরা আসি দেখি শুনি আপনার মানে একদিন দুই দিন থাকি, এবং আমাদের বাসায় থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে, কোনো রকম সমস্যা হবে না।
জি
আল্লাহ পাক কয় না যে একজন মানুষ খালি ফুরি না, আর আল্লাহ পাক আমাকে সেই সম্পদ দিয়েছে, আমাকে তো সেই সম্পদ না দেওয়ার পরে না দিয়ে আর একজনাকেও তো দিতে পারতো, কিন্তু আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসেছে।
জি জি জি,
আর আমার নিজস্ব ফার্মের জিনিস বিক্রি করব। আমি বলি যে অনেকেই মানে গরু কিনি প্রতারণা হয় বলে, তা আমি বলি যে ভাই যে যেখান থেকে গরু কেনেন প্রতারণা হন, আপনি প্রান্তিক খামারের থেকে গরু কেনেন, দেখেন তো কিভাবে আপনি প্রতারণা হন।
প্রতারণা হন, হ্যাঁ,
আপনি প্রতারণা হলে পারে আপনি সেই সময় আমাকে এসে আপনি বলেন যে ভাই যে ভাই আপনার থেকে গরু নিলাম, দুইটা কি একটা গরু নিলাম, আপনার কাছ থেকে আমি মানে দুই নম্বরই কিছু পাইলাম, কিন্তু আমার কাছ থেকে দুই নম্বরই কোনো রকম জিনিস পাবে না।
জি জি
আমি এক নম্বর যতটুকু হবি অতটুকুই বলবো, আর অতটুকুর গ্যারেন্টি দেবো। আমি বলেছি যে যে গরু যতটুকু দুধ সেই গরুর ততটুকু পরিমাণেই আমি দুধ গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি দিবেন।
হয়তো তার থেকে বাড়ি যায় এক কেজি বেশি হলে আমার প্রশংসা করবি, আর যদি কম হয় তাহলে তো আমার মানে আস্ত হবে না।
আচ্ছা,
যাই হোক, আমি আর আমার মেলা কিছু বোঝা বলে দর্শক ভাইরা তো বোঝে যে যেখান থেকেই। আর বড় কথা হচ্ছে আমি বলতেছি যে যে যেখান থেকেই পছন্দ করুক ইনশাল্লাহ দেখি শুনি পছন্দ করে নিবি, আর ফার্মে আসবি, আর পছন্দ করলে পারে হয়তো গোড়া আমি তার জন্য রাখবো, সে হয়তো আমাকে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে আমি হয়তো গোড়া আলাদাভাবে রেখে দিলাম ফিস।
দেখে শুনে। জি।
ভাই আসলে দুই দিন পর আসুক, পাঁচ দিন পর, টাকা পয়সার ব্যাপার তো, আমিও তো একজন কৃষক মানুষ, আমিও তো একজন মাছ মৎস্য চাষি, মাছের আবাদ করি, আমিও তো বুঝি যে টাকা পয়সা কিভাবে মানে জোগাড় করা লাগে।
হুম হুম। জি জি জি
অনেকেই এখন একটা গাভীর দাম দুই লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা, টাকা আমার আছে এক লাখ আর আশি হাজার টাকা গুছাতে হবে, দুই দিন তো সময়ের প্রয়োজন আছে।
জি। আচ্ছা আচ্ছা।
এই দুই দিন সময় তাকে আমি দিতে পারবো এবং পাঁচ দিন সময় দিতে পারবো, সে সুযোগ সুবিধায় আসি তার তার দায়িত্বশীলে এবং সে নিজের বহনকারী খরচ দিয়েও পোষা নিতে পারবি।
জি, নিতে পারবে। হ্যাঁ,
এবং আমাকে যদি বলে যে ভাই যে ভাই আমার আপনার দায়িত্বশীলে আপনি খরচে আপনি পৌঁছা দেন, সে সেটুকু আমরা বলতে পারবো।
পৌঁছায় দেন, তাও দিতে পারবে।
আমরা যেহেতু একজন প্রান্তিক খামারি, আমার এ ভিতরে কোনো ভেজাল নাই এবং আমরা নির্ভেজাল, কোনো ব্যবসায়িক না আমরা।
আচ্ছা,
আর বড় কথা হচ্ছে আমরা ওই আর একজনের মতন না যে আর এক গরু দেখা আর এক গায়ের বাছুর আর এক গায়ের লাগা দিয়ে দেবো, এইটুকু আমরা বলতে পারবো যে আমরা যে গায়ের বাচ্চা সেই গায়ে লাগাবো আর সেই গায়ের দুধই দর্শককে আমি দেখা দেবো।
দর্শককে দেখাবে। আচ্ছা, তো বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি ইনশাল্লাহ দেখেন।
জিয়া ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ বড় সড়ো বডির একটা গাভী।
জি
জিয়া ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, হলস্টাইন।
হলস্টেইন ফ্রিজিয়ান। ঈদের পরে আবারও আপনার আর্থিক সংকটের জন্য আবারও কিছু গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা চার দাঁত ভাই, চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
গাভীর দাঁতে কয়টা আছে ভাই? চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা আচ্ছা, এখন আপনি সম্পত্তি কেনার বিধায় আপনি গাভীগুলো বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, আমি আমি সম্পত্তি কেনার বিধায় মানে সম্পত্তি কিনছি পঁচিশ লাখ টাকা পড়াই খরচ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমার মানে ফার্মে গরু আছে অনেকেই, যতদূর বিক্রি করার দরকার হয় বিক্রি করবো, বুঝছেন।
খামারে মোটামুটি এখনো কয়টা গাভীর মতো আছে আপনার কাছে?
আমার খামারে অন্তত এখনো পঁচিশ টাকা গাভী আছে।
পঁচিশটা আছে।
জি ভাই, এখন আমি মানে আপাতত মানে পাঁচ সাতটা আটটা গরুর পটেশ দিলাম, যেগুলা ওইগুলা বিক্রি করে এইগুলার পরবর্তী আবার দেখা যাচ্ছে যে আবার লাগলে আবার বিক্রি করি।
তার ভিতরে এখান থেকে কয়টা বিক্রি করবেন? বিক্রি করবেন,
হ্যাঁ, যেগুলা পটেশ দিলাম এগুলাই বিক্রি করি।
এইগুলো বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, দাঁতে চার দাঁত ভাই, দাঁত চার।
দাঁতে কয়টা আছে জিয়া ভাই? দাঁতে চারটে। আপনারা প্রান্তিক খামারি, আপনাদের কথায় কোনো ভেজাল আশা করি থাকে না, যেটা লিগেল সেটাই দর্শকদের জানাবেন।
জি না আমরা হচ্ছে হ্যাঁ
দর্শকরা কিন্তু অনেক সরল সোজা মানুষ, প্রবাসী ভাইয়েরা আছে আপনাদের মতো খামারিদের উপর বিশ্বাস করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করে।
হ্যাঁ জি হ্যাঁ
সেক্ষেত্রে আশা করি সঠিক তথ্য, সঠিক বর্ণনা, সঠিক দুধ দেওয়ার চেষ্টা করবেন।
জি
জিয়া ভাই, এর সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আর সতেরো দিন ভাই।
সতেরো দিন।
হ্যাঁ,
সতেরো দিনে দুধ আপনি রানিং কেমন পাচ্ছেন এখন?
দুধ আমি রানিং এখন বিশ প্লাস আসি গেছে ভাই।
বিশ লিটার প্লাস চলে আসছে।
হ্যাঁ, বিশ প্লাস চলে আসে।
আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে?
জেনারেল গ্যারান্টি সারা বাংলাদেশ বিশ গ্যারান্টি। তারপরে আশা করা যায় ভাই, পুলান পালানে যে হাত দিচ্ছি আপনি দেখেন খুবই শান্ত ঠান্ডা গরু, এত ঠান্ডা গরু মানে আমার লাইফে পাওয়া যায় না।
উলান পানে হাত দেন তো দেখি জিয়া ভাই। জি জি,
দেখ দেখছেন একদম খুব ঠান্ডা গরু,
পাওয়া যায় নাই। খামার এই গাভীটা কি আপনি ছোট থেকে লালন পালন করেছিলেন?
একদম আমাদের ফার্মের বাচ্চা ভাই, দেখছেন তো একদম ফার্মের বাচ্চা ভাই।
একদম ফার্মের বাচ্চা। এটা কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, সেকেন্ড টাইম।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড।
প্রথম রাউন্ডে জিয়া ভাই দুধ কেমন পেয়েছিলেন?
প্রথম রাউন্ডে আমি পাইছিলাম ষোলো থেকে আঠারো প্লাস, এবার বিশ প্লাস এসে গেছে, আরো বেশি আসবে আশা করা যাচ্ছে ভাই।
এবার বিশ প্লাস চলে আসছে। আচ্ছা, প্রান্তিকদের খামারি গরু, লিগেল কথা, লিগেল বৈশিষ্ট্য।
হ্যাঁ জি ভাই,
পিছনের জায়গাগুলো দর্শকের টান দিয়ে দেখান।
এই দেখেন ভাই, দেখেন আপনি মানে কত মানে কত জায়গা।
আচ্ছা, আপনি তো আর্থিক সংকট না আসলে কখনো গাভী গরু বিক্রি করেন না,
না ভাই, আমার মানে দরকার অনুযায়ী বিক্রি করি।
দরকার অনুযায়ী বিক্রি করেন।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই এই গাভীটা নিলে কেমন দাম রাখছেন?
কোনো ভাই যদি এই গাভিটা নেয় ভাই, তাহলে আমি মেলা তো আমার চাই পাওয়া যায় না, আমি দুই লাখ পনেরো দাম নেবো,
জি, দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার।
সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
এক
জিয়া ভাই দাম দর করা যাবে গাভীটাতে?
এখন যদি ভাই বলে যে দুই হাজার দিলাম না, সেটা হচ্ছে আলাদা কথা ভাই।
জি,
তাছাড়া মানে প্রকৃতই দামই দাম দুই লাখ পনেরো কে দুই লাখ আড়াই লাখও যদি কয় তাও বিশ্বাস করবি যে আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনবো।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
আমরা হচ্ছে বিক্রি করব, আমরা ওই জন্যে মানে
যে কোনো যে কোনো প্রান্তে জিয়া ভাই যাবে, কোন দিকে রিস্ক আছে এটা?
কোনো রিস্ক নেই। আর আমি ভাই বলতেছি যে গরু আমি তো মেলাগুলাই দেখাইছি, যদি মানে দুটি দোয়াল গরু আছে, তিনটি দোয়াল গরু আছে, তার ভিতর দুটি গরু আমি একসাথে লডেও দিতে চাচ্ছি।
লট লটেও নিতে চাচ্ছেন।
হ্যাঁ, লডেও দিতে চাচ্ছি, যদি কোনো ভাই নেয় সেরকম সুযোগ সুবিধা আমার ভিতরে আমি বহন করে নিতে পারবো।
আচ্ছা, চলেন আমরা সেই দুই নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা,
জিয়া ভাই দুই নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা, এটা বা কালো রঙের, হালকা সাদা আছে। জিয়া ভাই এটা কি জাতের গাভী?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটিও একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স কেমন জিয়া ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী।
জি,
দর্শকের মাথাটা দেখাই আমরা, দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাভী,
সুস্থ সবল কেমন আছে গাভীটা?
সুস্থ সবল, কোনো রোগ বালাই কিচ্ছু নাই ভাই, একদম। আর ঠান্ডা, খুবই ঠান্ডা গরু।
চামচাগুলো টান দেন দেখি,
চাম চুচাগুলো টান দিলে দেন রসুনের চুচা, যেখানে টানবো সেখানে একদম সেখানে মানে বলে, কোনো সমস্যা নাই ভাই।
সেখানেই বলবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর উলান পালানটা দর্শক ভাই দেখান, হ্যাঁ
আচ্ছা, এরা পুরোটাই দুধের উলান, দর্শকরা দেখে শুনে।
হ্যাঁ, পুরাটাই দুধের উলান, বুঝছেন, মানে চারটা বাটি একদম ক্লিয়ার।
জি, চারটা বাটি ক্লিয়ার আছে।
মানে কি আমি আপনাকে লাইটি সাইডেও দেখাচ্ছি, দেখেন খুব শান্ত, দেখছেন,
জি হ্যাঁ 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 হ্যাঁ, একটু লাইট ছেড়ে দর্শকদের দেখাবেন।
এই দেখেন, দেখছেন
জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন গাভীটা সুস্থ সবল দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আর যে ইয়ে এটির বকন বাচ্চা আছে ভাই, দেখেন বাচ্চাটা এ গ্রেটের বাচ্চা, বাচ্চাটা কত বড় তাই দেখেন।
আচ্ছা, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
আর সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা হয়েছে ভাই?
এটা বকন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। জিয়া ভাই, এই যে মাথাটা এখনো মুন্ডি গেটআপের মতো, এটা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ মুন্ডি হবিলে শিং হয়তো উঠতে পারে পরিবর্তে, কিন্তু এই বাচ্চাটা খুবই মানে ভালো জাতের, মানে এ গ্রেটের বাচ্চা ভাই, এ গ্রেটের বকন বাচ্চা।
খুব ভালো জাতের না? এই গ্রেডের বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন জিয়া ভাই?
বাচ্চার বয়স আর এইটির বয়স পঁয়ত্রিশ দিন, এক মাস পাঁচ দিন ভাই, এক মাস পাঁচ দিন।
পঁয়ত্রিশ দিন, এক মাস পাঁচ দিন। তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
এখন পরিপূর্ণ দুধ চলে আসে,
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
দুধ পরিপূর্ণ আমি পাচ্ছি এটি দিয়ে মনে করেন দুই বেলা মিলি ষোলো প্লাস।
ষোলো লিটার প্লাস।
হ্যাঁ ষোলো প্লাস গ্যারান্টি, আমি ষোলো কেজি গ্যারান্টি সারা বাংলাদেশ।
গ্যারান্টি কেমন দিবেন? গ্যারান্টি প্রথমবারের মতো বাচ্চা।
প্রথমবার প্রথম বাচ্চা।
আচ্ছা, আশা করি প্রান্তিক খামারিদের গাভীগুলো ইনশাল্লাহ দর্শকরা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। যত ব্যবসায়িক না, সে একজন প্রান্তিক খামারি, তার আর্থিক সংকটের জন্য গাভীগুলো বিক্রি করছে। জিয়া ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
এই গোড়া চাচ্ছি ভাই, আর কোনো ভাই যদি নেয় আমি বেশি চাই লাভ নাই, এক লাখ পঁচাশি দাম চাচ্ছি।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই,
বাচ্চা সহ দুধের গাভী,
বাচ্চা সহ ষোলো লিটার গ্যারেন্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারেন্টি,
সারা বাংলাদেশ ষোলোটা দুধের গ্যারান্টি, এক লক্ষ পঁচাশি হাজার দাম চাচ্ছেন।
এক লক্ষ পঁচাশি। পালানটা আপনি দেখান ভাই, দর্শক ভাইরে দেখান যে কি পরিমাণ পালান, উলান পালান, পুরাটাই দুধের পালান।
পুরোটাই দুধের উপাদান,
হ্যাঁ পুরাটাই দুধের পালান একদম, মানে হ্যাঁ কোনো মানে কোনো রকম মানে ই নাই,
একদম দুধের, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, কোনো সমস্যা নাই।
জিয়া ভাই, তাহলে এটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন। জিয়া ভাই গাভী নিয়ে আসেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ, বড় সড়ো একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী জিয়া ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। সুস্থ সবল কেমন ভাই?
সুস্থ সবল সম্পূর্ণ ক্লিয়ার ভাই, এটা মানে কোন রকম কোনো রকম সমস্যা নাই ভাই,
কোনো রোগ বালা ইনশাল্লাহ কোনো কিছু এর ভিতরে নাই।
কিচ্ছু নাই ভাই, না ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা জিয়া ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী। এটা প্রেগনেন্ট প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বারের মতো বাচ্চা?
জি ভাই, এটা হচ্ছে প্রথমবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা। আর এই যে উড়ান পালান চারটে বাটি ক্লিয়ার আছে,
একদম দেখেন লাড়তেছি, কোনো রকম মানে লড়াচড়া কিচ্ছু নাই, পাও তোলা এসব গরু জানাই না যে কিভাবে পা তুলতে হয়।
চারটে বাটি মাশাল্লাহ একদমই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
একশো পার্সেন্ট।
একটু একশো পার্সেন্ট। দুধ কেমন পাওয়া যাবে গাভীর থেকে? যত বড় বড় গাভী
এটা দুধ পাওয়া যাবে আশা করা যায় যে বিশ প্লাস।
বিশ প্লাস। এটা তো আপনার বাড়ির নিজের খামারের গাভী,
একদম নিজস্ব ফার্মের জিনিস ভাই, আমার নিজস্ব ফার্মের বাচ্চা সব।
নিজস্ব ফার্মে ছাড়া কোনো কিছু আপনার কাছে নাই।
নাই, আমরা কোনো ব্যবসায়িক না ভাই, আমরা হচ্ছে নিজস্ব ফার্মের জিনিস বিক্রি করি, যখন দরকার অনুযায়ী তখনই আছে আমরা সেল করি।
জি জি, সেল করেন এখন।
আর বড় কথা হচ্ছে, আর আমার দরকার অনুযায়ী না হলে আমি টাকা পয়সা কি করব।
আচ্ছা, এখন দরকার বিধায় আপনি খামারের গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, গাভীগুলো সুস্থ সবল আছে?
একদম সম্পূর্ণ সুস্থ সবল, আপনি মানে কোনো রকম সমস্যা নাই ভাই,
আচ্ছা, কোনো রকম সমস্যা ভেজাল ইনশাল্লাহ নেই।
কোনো ভেজাল নাই ভাই।
দাম কেমন চাচ্ছেন জিয়া ভাই?
এটি যদি ভাই কোনো ভাই নেয় দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লক্ষ আশি হাজার।
হুম,
বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি থাকবে বিশ প্লাস।
বিশ প্লাস।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ ইনশাল্লাহ, উনি এসে একদিন দুদিন থাকি আমার এখান থেকে দুধ দোয়ান করে দেখি শুনলে দেবে।
নিতে পারবে, সুস্থ সবল। আর বললেন জোড়ায় এক নাম্বার দুই নাম্বার দুটি গাভী নিলে বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দুই নম্বর যদি এক নম্বর দুই নম্বর কোনো ভাই যদি নিতে চায়, আমি বলেছি যে ডিসকাউন্ট দশ হাজার টাকা আরও কম নেবো।
হুম,
আর এবং যদি কোনো ভাই এই আমার রেটে নিতে চায়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটুকু আমার চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করতে পারবো, মানে আমি ফ্রি দিতেও পারবো এবং সে ক্ষমতা আমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, চলুন পরবর্তী তিন না চার নাম্বারটা দেখাই।
জি ভাই,
সিরিয়াল নাম্বার চার, জিয়া ভাই গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
আরও একটা দেখতে পাচ্ছি, একটা আনকমন গাভী। ভাইরা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি
কিন্তু ভাইয়ের যে মাথা টাথা দেখে তো মনে হচ্ছে অন্য ক্যাটাগরি একটা গাভী ভাই।
এটি আবার অন্যরকম, এটি পাকিস্তানি জার্সি কলু চলে বুঝছেন ভাই, এ মানে জাত আবার অন্য মানে ভিন্ন একটু,
জি ভাই, পাকিস্তান একটা ভিন্ন জাতের একটা গাভী।
হ্যাঁ ভিন্ন জাতের।
বয়সটা কেমন এটার?
বয়স এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, মানে ছয় দাঁত ছিলি, ছয় দাঁতই এখন, এখনো আছে ছয় দাঁতেরই।
এখন ছয় দাঁতেরই গাভী এটা। দর্শকরা দেখেন ছয় দাঁত। এটা কি আপনার বাড়ির গাভী লিগেল?
একদম বাড়ির সবই বাড়ির ফার্মের জিনিস ভাই, একদম আমার
একদম ফার্মের জিনিস। এই যে ফার্মের গাভীগুলো দেখলে বোঝা যায় যে গলায় এখনো ঘুন্টি মুন্টি গুড়া টুড়া দেওয়া আছে, যে
দেখছেন তো কি অবস্থা, মানে যা যেরাম অবস্থা ওই অবস্থার পরে।
ওই অবস্থার পারি আছে।
হ্যাঁ কোনো
দর্শকদের এই পাশ থেকে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখায়, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাথাটা দেখাই। জিয়া ভাই দাঁতে কয়টা বলছেন গাভীটার?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁতের গাভী। সুস্থ সবল কেমন আছে?
সুস্থ সবল সব সম্পূর্ণ ঠিক ভাই, কোনো রকম প্রেগনেন্ট ভাই পুরো আট মাস এটা
প্রেগনেন্ট কত মাস আছে জিয়া ভাই? আট মাস। সময় এখনো কতদিন আছে জিয়া ভাই?
সময় আর আপনার ধরেন দেড় মাস মতন আছে ভাই, এখন দেড় মাস কেবল কেবল আনে ইয়ে আসতেছে, পুরো আট মাস প্রেগনেন্ট।
এখনো দেড় মাসের মতো সময় আছে। জি, পুরো আট মাসের মতো প্রেগনেন্ট আছে।
হ্যাঁ ভাই,
দর্শকরা এসে দেখে শুনে জিয়া ভাই আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবি, কোনো সমস্যা নেই,
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
রে নিতে পারবি। হ্যাঁ
দূর দূরান্তে যাবে জিয়া ভাই, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই ভাই। আমি প্রথম টানে বাচ্চায় দুধ পাইছি আমি প্রায় আঠারো ষোলো আঠারো পাইছি, এই দ্বিতীয় বিয়ে এবার তো আশা করা যায় যে বিশ প্লাস পার হয়ে যাবে।
জি, বিশ প্লাস থাকবে। সুস্থ সবল। দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এটি মানে কি বলবো ভাই, মানে আমি তো সব গরুরই ফটো দিছি, যেগুলো দিছি এগুলো সবই বিক্রি করতে চাচ্ছি।
জি জি জি,
যাই হোক, এই গরুটা কোনো ভাই যদি নেয় আমি আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
প্রেগনেন্ট গাভী দর্শকরা নিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে জিয়া ভাই,
এখন সুযোগ ওইরকম যে ভাই দুই হাজার দিলাম না, সেটি হচ্ছে আলাদা কথা, তাছাড়া কিছু না।
সেক্ষেত্রে কম বেশ করে নিতে পারবে। আচ্ছা, আপনি একজন প্রান্তিক খামারি ভাই, অনেক খামার অনেক লোকই বলে প্রান্তিক খামারে গাভী কিনা যায় না, দাম অনেক চায়।
জি ভাই, না না, প্রান্তিক খামারের থেকে আমি বলি যে প্রান্তিক খামারের থেকে যদি কোনো ভাই গাভী নেয়, আর ওই লোকটাই লাভবান হবে, বুঝছেন?
জি জি ভাই, ঠক
ওই লোকটা ঠক পিলে, মানে আমরা তো সরাসরি মানে লালন পালন করি দরকার অনুযায়ী, কিন্তু আমরা বিক্রি করি, তার আগে কোনো দিন বিক্রি করতে চাই না।
বিক্রি করেন, বিক্রি করেন। জি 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 জি। এই জন্য দর্শকরা এগুলো দেখে শুনে নিলে কখনোই লস প্রতারণা হওয়ার চান্স নাই।
মানে
তো জিয়া ভাই সর্বশেষে দর্শক উদ্দেশ্যে কোনো মেসেজ কিংবা কোনো পরামর্শ দেওয়ার আছে জিয়া ভাই?
মানে আমি তো ভাই পুরা কথা বলতে গেলে কি যে ভাই আমি বলি আমরা হচ্ছে কৃষক সাধারণ মানুষ, আর আমি প্রকৃতই হচ্ছে একজন মাছের আবাদ করি। আর বড় কথা হচ্ছে আমি জমি কিনতেছি, জমি কেনার জন্যই বিক্রি করছি গরুগুলা, প্রায় পঁচিশ লাখ টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে ভাই যে যেখান থেকেই পছন্দ করবি গরুগুলা, হয়তো আমি তাক দেবো মনের থেকে ভালোবাসি, হয়তো সে আমাকে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা হয়তো বায়না স্বরূপ করে থুবি, দেখা যাচ্ছে যে আমি তাক সোহালে সে আসবি, দেখি শুনি দুধ দেখি শুনি ইনশাল্লাহ তাক গরুগুলো আমি তাক দায়িত্বশীলে আমার বহনকারী মানে এমনও করতে পারি যে নিজের বহনকারীতেও আমি তাক পুষা দিতে পারি।
নিতে পারবে পৌঁছায়। সর্বশেষে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন,
হ্যাঁ, সর্বোপর মানে নাম ঠিকানা পরিচয়, আমি পাবনা জেলার বাড়ি, পাবনা জেলারই সওয়াল। আর দ্বিতীয় কথা হচ্ছে ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, হ্যাঁ, আর গ্রাম Dublachara.
বলে দিলেন। Mobile number,
Mobile number zero one seven nine five বিরাশি চুয়াল্লিশ আটশো।
এই যে সামনে যে বাড়িঘর সব আপনার, এই যে।
যে যে আমার বাড়িঘর, আমার ফার্ম টার্ম সব এইগুলো আমাদেরই।
আচ্ছা আচ্ছা জিয়া ভাই তাহলে
আর বড় কথা হচ্ছে ওই আমি এক নম্বর আর দুই নম্বর যে গরুগুলা দেখাইছি, এই দুইটি গরু মানে তিনটি দোয়াল গরু দেখাইছি আর একটা প্রেগনেন্ট গরু দেখাইলাম।
জি
চারটা গরুর ভিতরে মানে দুইটা গরু যদি কোনো ভাই নিতে চায় একসাথে, আমি তার জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি করি।
জি ফ্রি করে দিবেন।
হ্যাঁ, এই আর আমি যা দাম চাইছি, লটে দাম চাইছি, মানে দুটি সিঙ্গেল সিঙ্গেলে যে দাম চাইছি তার থেকে আমি আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই, সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।